নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর এই দেখো, সকালবেলায় আজকে না ল্যাপটপটা দেখছিলাম চার্জ নেই, তা কী করব, তাড়াতাড়ি করে ল্যাপটপটাকে চার্জ দিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি করে ওই ঘরে তো দিতাম, ওই ঘরে না দিয়ে আজকে এই ঘরেই দিয়ে দিলাম, কারণ তাড়াতাড়ি দরকার আমার। চার্জটা না থাকলে তো আবার ফোন নিয়ে মুশকিল, ফোনে তো অনেক সময় কারেন্ট থাকে না। আমি ইনভার্টারে না কোনো চার্জই দিই না ফোনে, এই ল্যাপটপের মধ্যে লাগিয়ে রেখে দিই ফোনটাকে, দিই চার্জও হয়ে যায়। আর এই দেখো, এইদিকে কিন্তু করে নিচ্ছি আমি চা। জানো তো, নিজের হাতে কাজ করার শান্তিটাই না একদম আলাদা। এই যে নিজের হাতে আমি এতগুলো কাজ করি, আর সেই কাজগুলো যে ঘর বাড়ি পরিষ্কার করি কিভাবে, সেগুলোই আজকে তোমাদেরকে কিন্তু আমি দেখাবো। কারণ কি বলতো, আমি তো সব কাজই ভাবো নিজের হাতে করি, তা প্রত্যেকটা কাজই প্রত্যেকটা মারাই নিজের হাতেই করে, কিন্তু অনেকজন একটু হেল্পিং হ্যান্ড থাকে বলে একটু রেহাই থাকে, কিন্তু আমার তো সেরকমও নেই, আমি রাখিনি, নিজে থেকেই রাখিনি। আগে ছিল, যতদিন শ্বশুরবাড়িতে জয়েন্ট ফ্যামিলিতে একসঙ্গে ছিলাম ততদিনই। এই ফ্ল্যাটে আসার পরে আমি কিন্তু আর রাখিনি, কারণ ফ্ল্যাট মানে বুঝতে পারছো সেরকম তো বড় বাড়ি হয় না, ফ্ল্যাট তো ছোটোখাটোই, সেই জন্য নিজের হাতে করাটাই চেষ্টা করে যাচ্ছি। আর যখন পারবো না তখন নিশ্চয়ই লোক রাগাবো, কারণ দেখো যদি না পারি তখন তো করতেই হবে। এখন তো চলতে পারছি, হাত পা চোখ মুখ চেহারা শরীর সবই নিয়ে এখনও কাজ করে চলতে পারছি, তাই এখন অবধি নিজের হাত দিয়েই করছি, সেটাই গো। আর জানো তো, নিজের হাতে কাজ করলে না একটু টিপটপটা বেশি থাকে। আমি আগেও জানো তো কাজের মেয়ে রেখেছিলাম, তখন আমি দেখতাম ওদের উপরে গায়ে সারা করে বসে থাকতাম, আর অগুছাল ঝুল ঝাড়া খাটের তলা দেখা এগুলো কিন্তু করতামই না। আর যখন ওরা আসতো না তখন যখন করতাম এক গাদা নোংরা হয়ে থাকতো ঘরগুলো, তখন মনে হতো যেন নিজে করলেই শান্তি। যাক, এই দেখো আমি ল্যাপটপে কী করি দেখো, কিছুটা ছবি দেখছি আর তোমাদের ভিডিওও দেখি। তো এই দেখো আমার কিন্তু ব্যালকনির আজকে গোলাপ ফুল দেখিয়ে দিলাম, গাছের তো তোমাদের প্রতিদিনই দেখাই, আর আমারও খুব দেখতেও ভাল লাগে। এটা আমার কি বলতো মেমোরেবলের মতনই আমার ব্যালকনিটা, কিন্তু প্রত্যেকটা ফুল গাছ ডালপালা সবুজ আমার এতটাই ভালো লাগে যে তোমাদেরকেও দেখাই, তার সঙ্গে আমি নিজেও দেখি। যাক, তোমরা অনেক বন্ধুরাই খুব খুশি হও আমার ব্যালকনিটা দেখে কিন্তু, আর আমিও কিন্তু ভীষণ হ্যাপি হয়ে যাই গো আমার এই ছোট্ট ব্যালকনিটা দেখে। সবুজ আর সতেজ, এদের যে কতটা প্রাণ আছে না সেটা আমি নিজেই জানি। ওরা আমাকে খুব ভালোবাসে আর আমি গাছকে কিন্তু খুবই ভালোবাসি। জানো তো, এই দেখো করলাগুলো হয়েছে, এই কিছুদিন পরেই পারবো পারবো করছি। আর এই দেখো প্রতিদিনের মতনই আবার সেই জামা কাপড়গুলো গুছিয়েও নিচ্ছি।
আসল কথা এই জামা কাপড়গুলো কিসের জন্য হয় বলো তো? আসল কথা এখন তো আমি লাইভে বসি, মানে এলবি, আমি লাইভ করি প্রতিদিন, সেই জন্যই গো একটা করে তো চুড়িদার পরে বসি, নাহলে কি নাইটি পরে বসবো বলো তো? তা সেই জন্য সামনে থাকে তো একটু গুছিয়ে টাছিয়ে রেখে দিই। খুব তাড়াতাড়ি করি জানো তো, ওইদিকে তো আবার কাজ কাজ ছেড়ে ছেড়ে এইদিকে আসছি, ওদিকে একবার দৌড়াচ্ছি একবার এদিকে, এই করে করে কাজ করি জানো তো। কি বলবে, একদিকে কি বলো তো নিজের হাতে কাজ করা যে কতটা শান্তি, কিন্তু আর একদিকে অশান্তিও আছে। কেন বলো তো? দৌড়ি দৌড়িয়ে কাজ করা। আমি ওই জন্যই দৌড়ি দৌড়িয়ে কাজ করতে পারি বলে একটু সুবিধা জানো তো, এটাই। আর এই দেখো চলে এসেছি এখন ছাদে। ছাদের মেঘটা দেখো, দেখাচ্ছি তোমাদেরকে, কি জানি তোমরা বুঝবে কি না। দেখো পুরোটাই কালো অন্ধকার সাদা এরকমই, মানে মানে মেঘও নাই আবার রোদও নেই, দুটোই। তাই যে টাওয়ালগুলো প্রতিদিন তো সারাদিন তো হাত টাত মোছা হয়, সেই জন্য আমি ছাদে গিয়ে মেলে দিই জানো তো, উল্টো করেই মেলে দিই, ওই দিকটা যাতে রঙটা না যায়, কারণ অনেকক্ষণই পড়ে থাকি, এই ভাবো সকাল থেকে সেই পড়ে থাকবে। তো যাই হোক, এই দেখো এদিকে কিন্তু আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। তো যাই হোক, এইদিকে কিন্তু এক বান্ধবীর কিন্তু আমি কমেন্টটা পড়ে নিই, নাহলে কিন্তু কথা বলতে বলতে কখন ভুলে যাব তার কোনো ঠিক হবে না। যে এক কিন্তু বান্ধবীর কিন্তু কমেন্ট পড়ছি, তার নাম, তার চ্যানেলের নাম হচ্ছে Sipra's family blog, one point seventy one K video মানে সাবস্ক্রাইবার, আর হচ্ছে মাত্র ভিডিও দিয়েছে সেভেন হান্ড্রেড ফোর। এত সুন্দর চ্যানেল না যে তোমরা কিন্তু সবাই একবার করে দেখবে, খুব ভালো ভিডিও করেছে, আমিও কিন্তু দেখি। আর সিপ্রাস ফ্যামিলি ব্লগস, তুমি কিন্তু খুব সুন্দর কমেন্ট করেছো, তার জন্য সবার আগে তোমাকে ধন্যবাদ। আর সব বন্ধুরা কিন্তু সবাই সবাইকে সাপোর্ট করো, আজকে কিন্তু এই বন্ধুকে সবাই তোমরা সাপোর্ট করবে, সবাই কিন্তু একবার করে চলে যাবে এই চ্যানেলে, আমার রিকোয়েস্ট থাকলো কিন্তু। আর শিপ্রা তুমিও কিন্তু সব বন্ধুর কিন্তু চ্যানেলে চলে আসবে, আর আমার চ্যানেলে কিন্তু প্রতিদিনই আসবে, একটু করে ভিডিও দেখবে, একটু নয় ফুলই ভিডিও দেখবে, নাহলে কিন্তু আমি শান্তি পাবো না গো। মানে বুঝতেই পারছো তো, তোমারও চ্যানেল আছে আমারও চ্যানেল আছে, বুঝতেই পারছো যে হচ্ছে যে পুরো ওয়াচ টাইম না করলে কিন্তু আমাদের কোনোটাই লাভ নেই। তা যাই হোক, দেখো আজকে কী লিখেছে বান্ধবী কমেন্টে, সেটা তোমাদের সামনে শুনিয়ে দিই। লিখেছে, খুব সুন্দর লাগলো তোমার ভিডিও, তোমার কত সুন্দর ঘর গোছানো, সবুজ গাছে ভর্তি চারিদিকে, ডিমের ঝোল করলে, রুটি করলে, বাজার গেলে, বাজার করে নিয়ে এলে। আর হ্যাঁ গো সত্যি এখন না এত রাস্তাঘাটে ভিড়ভাট্টা বেড়ে গেছে, বাজার দেখলাম, সব মিলিয়ে ভিডিওটা সত্যি খুব সুন্দর লাগলো, ভালো থেকো বন্ধু। পাঁচটা হার্ট চিহ্ন দিয়েছে। Thank you বন্ধু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, এত সুন্দর তুমি আমার চ্যানেলে এসে কমেন্ট করেছো, আমি বুঝতেই পারলাম যে তুমি সবটা দেখেছো। হ্যাঁ গো, আমি না বড় বড় কমেন্ট করতে পারি না, তুমি কিন্তু আবার রাগ করো না, আমি কিন্তু পুরোটাই দেখি জানো তো, কিন্তু তুমি এত সুন্দর কমেন্ট করেছো, তার জন্য কিন্তু তোমায় অনেক অনেক ধন্যবাদ।
তা যাই হোক, সেদিনকে ডিমের ঝোলই করেছিলাম, বেশি রান্না করতে পারছি না জানো তো, পরে একটু ভাজাভুজি করে নিই, আর কি করবো বলো। বাজার টাজার যেতে হয়, ঘর বাইরে সবটাই যদি সামলাতে হয়, মানে বুঝতেই পারছো তো। আর নিজে করে করে এমন হয়ে গেছে না, আমি কোনো দায়িত্ব তোমার দাদাভাইয়ের উপরে দিতে পারি না। তা সেই জন্য আর রাস্তাঘাট এত ভিড় না যে কি বলবে, আমার তো ভয় লাগে গো, কি বলবে, খুব অশান্তিতে। তা যাই হোক, করতেও হবে সব কাজ। আর এই দেখো তুমি পাঁচটা হার্ট চিহ্ন দিয়েছো, thank you বন্ধু। আবার কিন্তু পরের চ্যানেলে কিন্তু তুমি পরের ভিডিওতে তুমি কিন্তু চলে আসবে। আর আমি কিন্তু দেখো এইদিকে গোল গোল কিন্তু আলু ভাজা করে নিয়েছি, এরকম কিন্তু তোমরাও গোল গোল করে আলু ভাজা কিন্তু করতে পারো। তার কারণ হচ্ছে ভাবো আলু চিপস যেমন থাকে, তা আমরা তো সবসময় করে রাখতে পারি না, এরকম আলু কিন্তু গোল গোল করে কেটে আমরা করতে পারি। দারুণ লাগছিলো খেতে সেদিন। এই দেখো ছাদে আমি দৌড়াচ্ছি, লিফটটা লিফটটা চলে এসেছে, এবার আমি দৌড়াচ্ছি। কেন আকাশে কিন্তু মেঘ মেঘ করছে, কেমন কেমন কালো কালো লাগছে। আমি ভাবলাম যদি বৃষ্টি পড়ে আগেই দৌড়াচ্ছি। আর কেমন অন্ধকারও দেখেছো, লিফটের আমি কিন্তু লাইটটাও জ্বালিয়ে দিয়েছি। কি করব, দৌড়াচ্ছি, মানে কি বলবে তোমরা। এই দেখো মেঘ দেখেছো, একদম কি বলবে। আর এই দেখো আমি দৌড়াচ্ছি, কেন দৌড়াচ্ছি জানো? বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা, তোমাদের আর আমি কি বলবো, এত জোরে বৃষ্টি পড়তে লেগেছে, পিট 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 করে বৃষ্টি পড়তে লেগেছে। আর মেঘটা দেখো মনে হচ্ছে আমার মাথা ভেঙে পড়বে গো, আমার তো ভয় লাগে এমনিতেই বৃষ্টি পড়ছে বলে। এই দেখো বৃষ্টি দেখতে পাচ্ছ, টপ টপ করে বৃষ্টি পড়ছে, মাথায় টাওয়াল দিয়ে দিয়েছি, বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে কিন্তু। কি করবো, দৌড়াচ্ছি তাড়াতাড়ি করে আমি। এই দেখো দেখো কত জোরে দেখো, বালতি নিয়ে এসে দৌড়াতে দৌড়াতে বৃষ্টি শুরু, আমি তো পিছলে মিছলে পড়েই যাচ্ছিলাম, এত জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। কি করবো, কি ভাগ্যিস যে আমি ছাদে এসে পড়েছিলাম। ওইদিকে কজনার কাপড় জামা ছিল, তাদের জামা কাপড় কিন্তু দেখো ভিজেই গেছে। কি করে জানবে বলো, হঠাৎ হঠাৎ করে যদি বৃষ্টি শুরু হয়, আমিও তো ভেবে বুঝতে পারিনি। মানে এখন যে কখন রোদ কখন বৃষ্টি, কখন যে আবহাওয়া কেমন হচ্ছে ভগবানই জানে। তো যাই হোক, আমার কাপড়গুলো কিন্তু ভিজিনি, আমি ভাগ্যিস তুলে নিতে পেরেছি। আর এই দেখো অঝোরে বৃষ্টি, মানে এখন না এত, দেখো সব ভিজে গেল দেখো বন্ধুদের দিকো, আমাদের ফ্ল্যাটের অন্যজনাদের। এই দেখো আমি কিন্তু নিয়ে চলে এসেছি, সবটাই শুকিয়ে গেছিলো, শুধু ওই একটা প্যান্টটা একটু শুকায়নি, একটু মাজার দিকে ভিজা ছিল, তা ব্যালকনিতে মেলে দিচ্ছে। কী জোরে বৃষ্টি যে তোমাদের কি বলবো, কি হঠাৎ গো, একদম ঠিকঠাক ছিল তো, হঠাৎ বৃষ্টি। জানো তো এই যে আমার কাজগুলো, যে কাজগুলো করি নিজের হাতে কাজ করি তো সত্যি কথা কষ্টও হয়, কিন্তু অনেকটা শান্তি আছে। কেন জানো, আমি যতক্ষণ কাজ করি কোনো কিন্তু উল্টোপাল্টা কথা মাথার মধ্যে আসে না। দেখবে যখনই তুমি বসে থাকবে শত চিন্তা শত মাথার মধ্যে চেপে থাকবে কত কিছু। এই দেখো তোমাদের দাদাভাই চলে গেছিলো ওই মাঝখানে বাজারে, বৃষ্টির মধ্যেও বৃষ্টিতে পরে ভিজে ভিজে এসেছে জানো না, একটু থেমেছে তখনই বাড়িতে চলে এসেছে। কি করবে, আসল কথা বলেছিল একটু মাছ নিয়ে আসবে, আর বৃষ্টি হঠাৎ করে কি করে জানবে, একদম রোদ সুন্দর পরিষ্কার আকাশ ছিল তো, হঠাৎ করে। আর দেখো কিছুটা মাছ নিয়ে এসেছে আর কিছুটা মাছের ডিম।
সবটাই করব না, কারণ এতগুলো কি করা যায় বলো তো? আমরা এতগুলো না খেতে পারি না জানো তো, বেশি বেশি খাই না, যতটা প্রয়োজন ততটাই খাই। এক গাদা নিয়ে আসা হয়, কিন্তু দুদিনের মতন রেখে দিই বা তিন দিনের মতন রেখে দিই। এই দেখো আমার কাজ দেখেছো তো, আমি কিন্তু উঠিয়ে রাখছি। আমরা না সব কিছু বেশি খেতে পারি না জানো তো। হ্যাঁ, মাংসটাও বেশি নিয়ে আসা হয়, জানোই তোমরা, দুই দিনের মতন করে রাখা হয়। মাছও তাই, আবার এক এক সময় তার থেকেও বেশি এক এক সময় বেঁচে যায়, তখন রেখে দিই তিন দিনের মতন। ফ্রিজে রাখলে তো কোনো ব্যাপার নেই, এই জন্যই তো বলো ফ্রিজ কেনা। আমার বাড়ির সামনেই কিন্তু বাজার, তাও কিন্তু ওই রকম প্রতিদিনকে ডেলিকে ডেলি না যেতে ইচ্ছা করে না গো। এই দেখো রেখে দিলাম ওইদিকে। আর এইদিকে কিন্তু আমি আবার চলে এসেছি রান্নাঘরে মাছটা ভাজতে। তা ওইদিকে ডিমটাকেও রেখে দিলাম, কারণ আজকে কিন্তু ওই আলুর চিপসের মতন ভাজা হয়েছে, ওটাই কিন্তু সবাই বেশি খেতে পছন্দ করবে বলে আমি আর ডিমের কিন্তু কিছু করলাম না। মাছের ডিমটা রেখে দিলাম, জাস্ট শুধু মাছের ঝোল করছে, আর ওদিকে আলুর চিপসের মতন ভাজা হচ্ছে। দারুণ দারুণ জানো তো। আর এই দেখো মাছের ঝোলটা বেশি না, তোমরা ভাবছো যে অনেকটা জল দিয়েছি ঝোল দিচ্ছি, না গো, মাছ দিয়েই না ঢেকে যাচ্ছে জানো তো। আর কি বলো তো, ভালোও লাগে বেশি না, আমরা তো আলু টালু দিয়ে খাই না, একটু কষা কষা একটু ঝোল ঝোল থাকে, এতেই না বেশি টেস্ট লাগে। তো এইদিকে দেখো মাছটা হচ্ছে, আর কিন্তু কি বলো তো আমি তাড়াতাড়ি করে ঢেকেও দিচ্ছি, কারণ এইদিকে আস্তে আস্তে হচ্ছে। আর আমি এইদিকে চলে এসেছি, তোমাদের দাদাভাইকে বলছি একটু গাছগুলোতে জল দিয়ে দাও। দেখেছো কে বলবে একটু আগে বৃষ্টি হয়েছে, এখন দেখো বৃষ্টিও ছেড়ে গেছে। ওকে আমি একটু বললাম একটু জলটা দিয়ে দাও, তাহলে গাছগুলো ভালো থাকবে, শুকনোও হয়ে যাচ্ছে। আমি ভেবেছিলাম জলটা আমিই দিব, তো ভাবলাম ওকে বসে আছে, ওকেও মাঝে মাঝে বলি তুমি একটু কিছু করো তাহলে ভালো হবে, মনটা ফ্রি থাকবে, একটু কাজের সঙ্গে যুক্ত থাকলে না সবারই মন ভালো থাকে। একতাল সে দেখবে ফোন নিয়ে বসে থাকতেও ভালো লাগে, কারণ এখনকার জেনারেশনে তো ফোনটাই মাস্ট হয়ে গেছে না, টাইমটা কাটে কিন্তু ফোন নিয়ে। কিন্তু কি বলো তো, সব কিছুর মধ্যে একটু যদি কাজে নড়াচড়া করে তাতে কিন্তু শরীরটা ভালো থাকে। এই দেখো ওইদিকে তো করে দিয়েছে করে দিয়েছে, আর আমি এইদিকে কিন্তু এই যে জানালার যেগুলো আছে ওইগুলো কিন্তু মুছে নিচ্ছি, আর গাছগুলো একটু সরিয়ে সরিয়ে, কারণ গাছগুলো তো রোদ পড়ে, ওই জন্য গাছগুলো ওখানে রেখেই দিই গো। আমার কিন্তু ভালোই লাগে, কাজ করতে কষ্ট হলেও আমার কিন্তু গাছ দেখে শান্তি, সেজন্যই গো প্রতিদিন গাছগুলোকে উপর নিচ করি। আরে দেখো এই ঘরে চলে এসেছি এইগুলোকে মোছামুছি করতে। তা আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করবে, তোমরা খুব সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করছো, এতে কিন্তু আমি ভীষণ হ্যাপি হয়ে যাচ্ছি। আর আমার মনের ভিতরে না তোমাদের জন্য ভিডিও করতে ইচ্ছাও লাগে, কেন তোমরা আমাকে এতটাই ভালোবাসো, এত সুন্দর সুন্দর কমেন্ট করো, সেই জন্যই গো। তা দেখো তোমরা যা সুন্দর কমেন্ট করছো, তোমাদেরকে ধন্যবাদ দেওয়া থেকে আর কি বলবো। তা আজকে।